আমি জাসমিনকে বুঝিয়ে বললাম যে ঠিক আছে বাবা বাইরে গেল, আমি রোজ আসবো দেখা করতে। ও তো কোনোভাবে মানে না।
বড় মেয়ে জেসমিন ও ছোট মেয়ে সোনিয়াকে ছাড়া বাবা ইমরান শরীফের দিনগুলো কেমন কাটে? সম্প্রতি একটি ইন্টারভিউতে উঠে আসে অজানা কথাগুলো। বিশেষ সাক্ষাৎকারে মেয়েদের কথা বলতে যেয়ে অনেক আবেগী হয়ে যায় বাবা ইমরান শরীফ।
আমি জীবনে প্রথম দেখলাম মামুনি জাসমিন আমার পাশে বসে 1 ঘন্টা কাঁদলো। আমার বুকটা ফেটে গিয়েছিল। আমি বললাম আমি তোকে ছেড়ে কোনোদিন যাব না কোথাও।
বাবা ইমরান শরীফ বলেন, আমার মেয়ে দুটোর কথা মনে পড়লে আমার বুকটা কেঁপে ওঠে, যা কাউকে বোঝানো সম্ভব না। বিশেষ করে বড় মেয়েটাকে কথা দিয়েছিলাম আমি তোকে ছেড়ে কোথাও যাব না, কিন্তু শেষ পর্যন্ত মেয়েটাকে আগলে রাখতে পারলাম না। যাদের সন্তান আছে তারা অবশ্যই বুঝবে বড় সন্তানের জন্য কতটা মায়া থাকে। আমারও কোনো অংশে কম না। 24 ঘন্টার মধ্যে 100 বারের উপরে মনে পড়ে মেয়ে দুটোর কথা। ওরা কেমন আছে, কোথায় আছে, জাপানি মা কি বকা দিচ্ছে, ওদের কি মন খারাপ থাকে, এভাবে দুশ্চিন্তা করতে করতে আমার সময়গুলো কাটে। আমি বিশ্বাস করি আজ হোক কাল হোক আমার মেয়ে দুটোর সাথে একদিন দেখা হবে। আমি সেই অপেক্ষায় থাকি। দর্শক, কেমন লাগলো বাবা ইমরান শরীফের নতুন ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।